হ্যালো বন্ধুরা, bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকাল দিনে মাছ চাষে লাভবান হতে চাইলে শুধু মাছ ছাড়াটাই যথেষ্ট নয়, দরকার সঠিক খাবার, সঠিক সময় আর সঠিক পদ্ধতি। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ভাসমান খাবার ব্যবহার করে পুকুরে মাছ চাষের লাভের অংশটা অনেকাংশে বাড়িয়ে নিতে পারেন। মাছ চাষের ক্ষেত্রে অনেক চাষিরা বিভিন্ন ধরনের খাবার ব্যবহার করে থাকে। কেউ হচ্ছে ভাসমান খাবার ব্যবহার করছে, কেউ ডুবন্ত বা সিঙ্কিং খাবার ব্যবহার করছে, কেউ হাতে তৈরি করে মাছের খাবার ব্যবহার করছে। বিভিন্নভাবে মানুষজন কিন্তু মাছেরকে খাবার দিচ্ছে। তবে সবচেয়ে ভালো রেজাল্ট আমরা যেটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ভাসমান খাবার। তবে কেন এই ভাসমান খাবারের উপরে মাছ চাষিরা এতটা জোর দিচ্ছেন সে বিষয়টা নিয়ে একটু কথা যদি বলি, তাহলে আমরা যেটা জানতে পাবো সেটা প্রত্যেকটা চাষিরই জানা উচিত। প্রায় একটা জিনিস দেখবেন যে ভাসমান খাবারগুলো সাধারণত যে মাছগুলো রয়েছে সেটা খাবার যে প্রবণতাটা আমরা দেখতে পাই সেটা অনেকাংশে বেশি। ডুবন্ত খাবারের যে প্রবণতাটা আমরা দেখতে পাই, বলতে পারবো না, দেখতে পাই না, অ্যাকচুয়ালি দেখাই যায় না। অ্যাকচুয়ালি ভাসমান খাবারের যে প্রবণতাটা রয়েছে সেটাই আমরা দেখতে পাচ্ছি। যখন আমরা পুকুরে খাবার দিচ্ছি সেই সেই সময় আমরা সবচেয়ে বড় সুবিধাটা পাচ্ছি হচ্ছে এই খাবারের দেওয়ার ফলে এই খাবারটা পুকুরে জলের উপরে ভেসে থাকছে এবং সেই খাবারটা অ্যাকচুয়ালি মাছ খাচ্ছে কিনা সেই জিনিসটা অনেক সময় ডুবন্ত খাবার ব্যবহার করলে বোঝা যায় না। তবে যখন আমরা ভাসমান খাবারটা পুকুরে প্রয়োগ করি সেক্ষেত্রে আমরা সবচেয়ে বড় সুবিধাটা পাচ্ছি যে মাছ খাচ্ছে কিনা এটা বুঝতে পারছি। দ্বিতীয় যে সুবিধাটা পাওয়া যাচ্ছে এটা হচ্ছে যে এই ধরনের খাবারের প্রোটিন পার্সেন্টটা ভালো থাকছে এবং এই ধরনের খাবারে এমন কিছু রয়েছে যেটা মাছ খুব খেতে পছন্দ করে, যার ফলে দেখা যায় যে এই খাবারের ফলে মাছের গ্রোথ হচ্ছে। আরেকটা বড় সবচেয়ে সুবিধা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে যে খাবারের অপচয়টা না হওয়া। খাবারের যখন অপচয় হয়, যখন আমরা ডুবন্ত খাবারের কথা যদি বলি, যে খাবারগুলো জলের নিচে ডুবে যায় সেই সমস্ত খাবারের কথা যদি বলি, সেক্ষেত্রে যে জিনিসটা হবে সেটা হচ্ছে খাবার যখন জলে ডুবে যাচ্ছে সমস্ত খাবারটা কিন্তু মাছ খেতে পাচ্ছে না। এর ফলে কিছু খাবার রয়েছে যেটা নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে গিয়ে জলের সঙ্গে মিশে গিয়ে সেটা জলটা খারাপ করছে। এতে করে মাছের অসুখ বিসুখটা বেড়ে যাচ্ছে, পুকুরের জলে অ্যামোনিয়া তৈরি হচ্ছে। ভাসমান খাবারের ক্ষেত্রে তেমন একটা সমস্যা দেখা যাচ্ছে না, যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মাছগুলো খাচ্ছে এবং আমরা সেটা বুঝতে পারছি যে অ্যাকচুয়ালি কতটুকু খাবার আমার পুকুরে মাছের প্রয়োজন। যদি আমি দেখতে পাই যে আমার পুকুরে মাছের খাবারগুলো সম্পূর্ণ খেয়ে নিচ্ছে, তাহলে বুঝতে হবে যে সবকিছু ঠিকঠাক রয়েছে। আবার যখন আমরা দেখতে পাই যে আমাদের পুকুরে মাছগুলো খাবারটা ঠিকঠাক খাচ্ছে না, মাছকে খাবার দেওয়ার দু ঘন্টা পরও যদি দেখি যে আমাদের পুকুরে সমস্ত খাবারগুলো ভেসে রয়েছে, তখন আমাকে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি মাছের খাবারটা বেশি হচ্ছে। এই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের খাবার দেওয়ার পরিমাণটা আমরা কমিয়ে নিয়ে আসি।
এবং সঠিকভাবে মাছকে খাবারটা দিতে পারছি। এতে করে মাছটা সঠিকভাবে খাবার পাচ্ছে, অতিরিক্ত খাবার হচ্ছে না। যখন অতিরিক্ত খাবার হবে না পুকুরে, তখন সঠিক মাপে খাবারটা হবে, সেই ক্ষেত্রে দেখা যাবে মাছের গ্রোথ ভালো হচ্ছে। কারণ হচ্ছে যে জল নষ্ট হবে না। পুকুরের জলই যদি নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, তাহলে আপনি মাছ চাষ করবেন কি করে? তো ভাসমান খাবার যেই সুবিধাটা দেয় সেটা হচ্ছে পুকুরের জলটা নষ্ট হতে দেয় না। তবে অনেকেই কমপ্লেন করে থাকেন যে এই খাবারের ফলে পুকুরের জলের রংটা বেশি কড়া বা গাঢ় সবুজ হয়ে যাচ্ছে। তো এটার পিছনে কারণ রয়েছে, কারণ এটা খাবারে প্রোটিন পার্সেন্টটা আমি আগেই বলেছি বেশি থাকছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু করণীয় বিষয় রয়েছে, সেটা আমি বলে দিচ্ছি। এতে করে যে জিনিসটা হবে, আপনার পুকুরের জলের রংটা একেবারে সবুজ হবে না, একটা ব্যালেন্সে থাকবে। আপনি যে পরিমাণে রাখতে চাইছেন সেই পরিমাণেই থাকবে, অতিরিক্ত হবে না। যখন দেখবেন যে বেশি হচ্ছে, তখন আপনাকে বুঝতে হবে পুকুরের জলে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাদ্য রয়েছে, এক্সট্রা খাবার দেওয়ার আপনার কোনো প্রয়োজন নেই। আর আপনি যদি মাছ চাষে লাভবান হতে চান, তাহলে শুধু ভাসমান খাবারটা খাওয়ালেই হবে না, ভাসমান খাবারের সুবিধা নিলেই হবে না, তার সঙ্গে সঙ্গে আরও কিছু বিষয় রয়েছে, তিনটা বিষয় রয়েছে। এই তিনটি বিষয় আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। এটা মেনে আপনাকে অবশ্যই মাছ চাষ করতে হবে। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার মাছ চাষে লাভ হচ্ছে। প্রথম যে বিষয়টা আসছে সেটা হচ্ছে সঠিক সময় খাবার দেয়া। আমরা মূলত মাছকে দুবেলা খাবার দিয়ে থাকি, অনেকে রয়েছেন যারা তিন বেলা খাবার দিয়ে থাকে, তবে দুবেলা খাবার দিলেই যথেষ্ট, তিন বেলা খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না, তবে ক্ষেত্র বিশেষে সেটা প্রয়োজন পড়তেও পারে। তো সো খাবার দেওয়ার যে সময়টা রয়েছে সেটা অবশ্যই দুবেলা আপনাকে সিলেকশন করে নিতে হবে। প্রথম অবস্থায় সকালে আটটা নটা বা দশটার ভেতরে আপনাকে পুকুরে খাবারটা প্রয়োগ করে দিতে হবে। দ্বিতীয় যে টাইমটা রয়েছে সেটা মোটামুটি সাড়ে তিনটে থেকে চারটার ভিতরে পুকুরে খাবার প্রয়োগ করে দিতে হবে। এখানে টাইমের বিষয়টা যদি বলি, মোটামুটি চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টার একটা গ্যাপ রেখে পুকুরে মাছকে খাবার দিলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়, কারণ এই গ্যাপের ভেতরে মাছ সমস্ত খাবারটা খেয়ে নেয়। পরবর্তীতে অল্প পরিমাণ খাবার দিলে বাকি যে তার প্রোটিনের ঘাটতিটা রয়েছে সেটা পূরণ হয়ে যায়। এর পরবর্তী দ্বিতীয় যে জরুরি কাজটা সেটা হচ্ছে মাছের বয়স মাপ বুঝে সঠিকভাবে মাছকে খাবার দেয়া। অনেকে এই জিনিসটা একেবারেই জানেন না যে অ্যাকচুয়ালি মাছকে কিভাবে খাবার দিবেন, কোন বয়সে কত পার্সেন্ট খাবার লাগছে আর কি পরিমাণ খাবার লাগছে সেটা অনেকেই কিন্তু জানেন না। সেক্ষেত্রে আমি বলবো বেশ কিছু ভিডিও রয়েছে, সেটা দেখে নিলে আমি আশা করছি যে আপনার নলেজটা ক্লিয়ার হয়ে যাবে, কারণ একটু লম্বা হিসাবের বিষয় রয়েছে। এখানে আমি যে খাবারটা বলবো যে মাছের ওজন আপনাকে অবশ্যই জানতে হবে, টোটাল পুকুরের সংখ্যা জানতে হবে যে আমার পুকুরে কত সংখ্যা মাছ রয়েছে, দশ হাজার বিশ হাজার মাছ রয়েছে বা কুড়ি হাজার মাছ রয়েছে, যাই রয়েছে সেই টোটাল মাছের ওজনটা কত রয়েছে, সেই মাছের ওজনটা আপনাকে বের করে নিয়ে সেই হিসেবে তার পার্সেন্টেজটা বের করে নিতে হবে, কত পার্সেন্ট আপনাকে পুকুরে খাবার প্রয়োগ করতে হবে, সেই পরিমাপ মতো পুকুরে খাবারটা দিতে হবে। তৃতীয় যে বিষয়টা রয়েছে সেটি হচ্ছে অতিরিক্ত খাবার না দেয়া। অনেক চাষি রয়েছেন যারা মনে করেন যে অতিরিক্ত মাত্রায় খাবার দিলে আমার মাছটা বোধহয় তাড়াতাড়ি বড় হয়ে যাবে, তাড়াতাড়ি হারভেস্ট করতে পারবো। না বন্ধুরা, একেবারে এটা ভুল সিদ্ধান্ত।
অতিরিক্ত খাবার দিলে কখনোই আপনার পুকুরে মাছটা তাড়াতাড়ি বাড়বে না, বরঞ্চ লাভের চাইতে আপনার ক্ষতি হবে। এক তো আপনার খাবার খরচাটা বেড়ে আসবে, দ্বিতীয় যে খাবারটা দিচ্ছেন সেই সমস্ত খাবার পুকুরে জলে মিশে গিয়ে সেটা পুকুরে অ্যামোনিয়া বা গ্যাসের সৃষ্টি করবে, পুকুরের জলটা একেবারে নষ্ট হয়ে যাবে, যার ফলে মাছ ধীরে ধীরে খাবার খাওয়াটা কমিয়ে দিয়ে তার গ্রোথটাও কমে আসবে। আরেকটা জিনিস যেটা হবে সেটা হচ্ছে যে পুকুরে রোগের মাত্রাটা বেড়ে যাবে। যখন মাছের শরীরে রোগ হবে সেক্ষেত্রে আপনার লস হবে, কারণ রোগ হলে মাছ মরবে, আবার সেটাকে ট্রিটমেন্ট করতে গেলে আবার মেডিসিন খরচাটাও বেড়ে আসবে। এইভাবে বিভিন্নভাবে আপনাকে এই খাবারের উপরে সমস্যা সৃষ্টি হবে। সো বেশি খাবার কখনোই দেয়া যাবে না। তো এটা অবশ্যই এই তিনটা জিনিস আপনাকে মাথায় রেখে মাছ চাষ করতে হবে। তো বন্ধুরা, শুধু পুকুরে মাছ ছাড়া নয়, তার সাথে চাই সঠিক যত্ন, সঠিক খাবার এবং ভাসমান ফিডের সঠিকভাবে ব্যবহার করে আপনি শুধু উৎপাদনই বাড়াতে পারেন না, আপনি চাইলে লাভটাও বাড়াতে পারেন চোখে দেখার মতো। সো বন্ধুরা, আপনার মাছ চাষ হোক আরও লাভজনক, আরও সহজ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানান আপনি কোন ধরনের ফিড খাবার হিসাবে ব্যবহার করছেন মাছ চাষ। সো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।